আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। ওয়েস্টার্ন আপুদের জন্য চমৎকার কিছু উইন্টার কালেকশন দেখাবো। ডেনিম জ্যাকেট আছে, প্লাস হচ্ছে প্যান্ট আছে। এখানে কিন্তু লং ওভারকোট পাবেন, প্লাস হচ্ছে টু পিসের হুডি কর্সও পাবেন। তো শুরুতে আজকে আমরা ডেনিম দেখাবো, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু নেকে কাজ করা এবং এখানে আমরা সিকোয়েন্সের কাজ থাকবে, দুই পাশে দুইটা পকেট পাবেন, ঠিক আছে? ওপেন বাটন প্লাস হাতাটাও কফ করা, বাটন করা। এগুলোর প্রাইস কিরকমের?
এটা প্রাইস পড়বে কম্বো নিলে এইটা তো চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ডেনিম জ্যাকেট চারশো পঞ্চাশ এবং এটা হচ্ছে চারশো টাকা, টোটাল সেট আটশো পঞ্চাশ টাকায় আসবে, তাই না?
এই যে সেম ম্যাচিং প্যান্ট আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা সবগুলোর উপর ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, আগে পাঁচশো ছিল তো, নয়শোর জায়গায় আটশো পঞ্চাশ হয়ে গেছে।
দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, চারশো পঞ্চাশ করে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ
আর এই যে ডেনিম জ্যাকেটটা সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত পরা যাবে, আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যারা বিয়াল্লিশ পরতে পারবেন বাটনগুলো ওপেন করে পরতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতরে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এইটা দেখেন, এগুলো ফোর পকেটের প্যান্টগুলো, এটা কোমরে সম্পূর্ণ এলাস্টিক করা, যে কোনো কোমরে অ্যাটাচ করে পরা যাবে। প্রাইস থাকবে চারশো করে।
প্রাইস চারশো টাকা।
ওকে, কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, চারশো করে।
এগুলোর কোমর সাইজ আছে চারশো।
এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো কিন্তু সিক্স পকেট, ঠিক আছে? টোটাল ছয়টা পকেট থাকবে। কোমর দেখেন, কোমর হচ্ছে ছাব্বিশ থেকে ছত্রিশ, মানে চব্বিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ
এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু লং ওভারকোট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা ওপেন বাটন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কোরিয়ান কাপড়, তাই না?
জি, কোরিয়ান
কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার, দেখেন কি সুন্দর কালারগুলো।
দামও একটা ডিসকাউন্ট চলতেছে
ওকে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বডি কত আছে এগুলো?
বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সবাই বলতে পারবে।
আচ্ছা, এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মানে না নিলেই কিন্তু লস, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা করে,
এগুলো সব কোরিয়ান কাপড়। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স, একদম হিট একটা হুডি কটস দেখাবো, দেখেন কালারগুলো এত চমৎকার। এখানে পকেট আছে, পিকাচু ডিজাইনের ভিতরে কান থাকবে, প্লাস এই হচ্ছে এটার হাতাটা, এটা হচ্ছে প্যান্টটা মানে ট্রাউজারটা। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ, অনলি ফর ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু টোটালি কম্বল কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? একদম উইন্টারের জন্য বেস্ট কালেকশন, মানে ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর আরামদায়ক পোশাক হলে কিন্তু কোনো কথাই নাই, ঠিক আছে? আর সবগুলো প্যান্টগুলো কিন্তু আপনারা হচ্ছে নিচের পার্টের সাথে কন্ট্রাস্টে পাবে, তাই না?
জি,
এই যে প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার্স, কালারটা দেখেন কত চমৎকার কালার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে খুব চমৎকার, এটা ম্যাজেন্ডা কালার, পিঙ্ক আর কি, এটা হচ্ছে একদম রানী গোলাপি কালার। এটা একটা কালার ছয়শো পঞ্চাশ। আপনারা যে কোনো তিন পিস নিলে হোলসেল পাবেন।
ছয়শো পঞ্চাশ,
এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ তিরিশ, হ্যাঁ খরচ
এটা হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট। আগে চার পাঁচটার মতো কালার ছিল, বাট আপনাদের চাহিদার জন্য কিন্তু এখন বারোটার মতো কালার আসছে, তাই না?
আঠারো টাকা।
আঠেরোটা কালার।
জি
দেখেন আপনাদের চাহিদার জন্য কিন্তু আঠেরোটা কালার নিয়ে এসেছে Radia Fashion House. যারা বিজনেস করতে চান, এটা একদম ইউনিক একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু নিয়ে বিজনেস করতে পারেন।
হ্যাঁ
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে ওপেন, ঠিক আছে, পুরোটা জিপার করা। জিপারের দামটা একটু বেশি, তাই না?
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কান আছে কিন্তু, কালার হবে। এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
এর মধ্যে মাস্টার ইয়েলোটা অ্যাভেলেবেল আছে, স্টক আউট এখন দেওয়া যাবে ভিডিও কল
আচ্ছা আচ্ছা, এই যে এটা পিকাচুটা সিঙ্গেল পিস চারশো পঞ্চাশ করে, কালার আছে।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার। এগুলোর বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, একদম মানে লুটপাট অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা ছিল লাস্ট অন, এটা ছিল লাস্ট অন, ওকে।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।